মিটার রিডারের পল্লী বিদ্যুতে মিটার রিডারের জন্য যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ আসতেছে খুব শীঘ্রই। সমস্ত পল্লী বিদ্যুৎ অর্থাৎ আপনাদের আমাদের ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি আছে। ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে কতগুলা মিটার রিডার পদে খালি আছে সেই পদ অলরেডি আরইবি তথ্য চেয়েছে। এই পদে যত পদ খালি আছে সেই পদ সম্পর্কে আরইবি তথ্য চেয়েছে। এই তথ্য পরিপূর্ণভাবে হালনাগাদ করা হলে তারপরেই ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি মিলে বিআরইবি একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়বে। সেটা হতে পারে ১,০০০, হতে পারে ১৫০০, এরকম অনেক বড় একটা নিয়োগ সকল সমিতি মিলে আপনার হচ্ছে সার্কুলারটা হবে। তো আপনারা যারা পল্লী বিদ্যুতে মিটার রিডার পদে চাকরি করতে পারেন চাচ্ছেন বা ইচ্ছুক, চাকরিটা অনেক ভালো চাকরি। পল্লী বিদ্যুতে মিটার রিডার সংক্রান্ত আমার অন্য ভিডিও দেওয়া আছে, এখানে দেখবেন পল্লী বিদ্যুতে মিটার রিডার পদে কি কি সুযোগ সুবিধা আছে। আর এখানে আপনার ছুটি, বেতন, ভাতা সংক্রান্ত আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা চাকরি প্রত্যাশী, চাকরির জন্য পড়াশোনা করতেছেন, তাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ আসতে যাচ্ছে খুব শীঘ্রই। BREB, Bangladesh rural electrification board কর্তৃক ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতিতে অনেক বড় একটা সার্কুলার আসবে। আপনার হচ্ছে ৩-৪ বছর আগে একটা অনেক বড় একটা সার্কুলার হয়েছিল, যেখানে প্রায় ২২০০ মিটার রিডার নিয়েছিল, ২২০০ মিটার রিডার নিয়েছিল। আর এবারও সেরকম দেখা গেল কিছুদিন আগে বিভিন্ন সার্কুলার দিছে, বিভিন্ন পিবিএসএ দিয়ে অনেক মিটার রিডার শূন্য পদ ছিল, অনেক লোক নিছে, তবুও অসংখ্য পদ খালি আছে যেগুলা খুব শীঘ্রই আপনার হচ্ছে নিয়োগ দিবে এবং লোক নিবে। আপনারা ভালো করে প্রস্তুতি নেন এবং যখন ৫০ জন এরকম করে নিছে, কিন্তু এইবার ৮০টা সমিতি মিলে যার যে কয়টা পদ শূন্য থাকবে সেই অনুযায়ী আর কি মিটার রিডার সার্কুলার হবে। কিন্তু পরীক্ষা একই ডেটে সারা বাংলাদেশের সম্ভাবনা আছে ঢাকাতে পরীক্ষা হবার। তো একই ডেটে একই স্থানে বিভিন্ন সমিতিতে যেহেতু লোক নিবে, সেহেতু আপনারা সুযোগটা বেশি। কারণ ধরেন ফরিদপুরে লোক নিচ্ছে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আবেদন করতেছেন, আবেদনের সংখ্যাও বেশি। কিন্তু <clears throat> সারা বাংলাদেশ মিলে যখন ৮০টা সমিতি মিলে একটা জায়গায় লোক নিবে, একই ডেটে পরীক্ষা হবে, একবারই আবেদন করবেন, তখন পরীক্ষার্থীর সংখ্যাটাও তুলনামূলক মনে করেন যে কম হবে। অনেকে জানতেও চায় না পল্লী বিদ্যুৎ সংক্রান্ত বিষয়ে, জানেও না, বা এই সার্কুলারটা প্রতি আগ্রহীও হয় না অনেকে, কারণ চাকরিটা চুক্তিভিত্তিক তো, এজন্য অনেকে সেরকম আর কি গুরুত্ব দেয় না। তো আপনারা যারা এ বিষয়ে জানেন বা আগ্রহী, আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছেন যারা পল্লী বিদ্যুতের চাকরিগুলো নিয়ে অনেক আগ্রহী, আর মিটার রিডারের চাকরি চুক্তিভিত্তিক, ঠিক আছে। তো এটার প্রসেসিং চলতেছে, খুব শীঘ্রই এই চুক্তিভিত্তিকদেরকে পার্মানেন্ট করে নেওয়ার, হয়তো আল্লাহ রহমত করলে খুব শীঘ্রই এদের পার্মানেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর সবথেকে বড় কথা, আপনার হচ্ছে চাকরিটা এসএসসি পাশের নিয়োগ। এসএসসি পাশে আপনার স্যালারি আসবে 24,700, বা এখন আবার হচ্ছে যেহেতু আপনার বিভিন্ন জিনিসাদির দাম বাড়ছে, পণ্যের দাম বাড়ছে, সেহেতু আরও 1,000 টাকা বেশি দেয়, অর্থাৎ প্রায় 26,000 টাকা স্যালারি আসে মিটার রিডার পোস্টে। সাপ্তাহিক 2 দিন ছুটি পাবেন, আপনার শুক্রবার শনিবার ছুটি পাবেন। আর 9টা 5টা ডিউটি। আপনি যদি সকাল সকাল করে একটু বের হন, কাজ শেষ করে দ্রুতই চলে আসতে পারবেন। আর রিল্যাক্সেবল চাকরি। তো খুব শীঘ্রই নিয়োগটা আসতেছে, আপনারা সেভাবে প্রস্তুতি নিন যাদের আগ্রহ আছে। আর পরবর্তীতে আমার চ্যানেলের সাথে থাকলে নিয়োগ দিলে আমি আপনাদের জন্য ভিডিও দিব, আপনারা সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। এছাড়াও পল্লী বিদ্যুতের মিটার রিডার পোস্ট আর অন্যান্য আরও পোস্ট, বর্তমানে 3টা পোস্টে নিয়োগ চলতেছে। একটা হচ্ছে স্টোর কিপার, আরও 2টা পদ আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার নিচ্ছে, প্রায় 300 জুনিয়র ইঞ্জিনিয়ার নিচ্ছে, যেটার জন্য আপনার হচ্ছে ডিপ্লোমা পাস থাকতে হবে। ডিপ্লোমা থাকতে হবে আপনার হচ্ছে পলিটেকনিক থেকে 4 বছরের ডিপ্লোমা ইলেকট্রিক্যালের উপর যারা ডিপ্লোমা করছেন তারা এই 300 পদের জন্য লড়তে পারবেন, সারা বাংলাদেশে থেকে আবেদন করতে পারবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, লাইভে জয়েন্ট আছেন এমন কারো প্রশ্ন থাকলে বলতে পারেন, প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। জি, একজন বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি বলতে পারেন। তো যারা ইলেকট্রিক্যাল পাশ করে ডিপ্লোমা পাশ করে বসে আছেন, এটা আসলে তাদের জন্য অনেক বড় একটা সুসংবাদ যে আমার চাকরির বয়স 6 বছর চলতেছে, আমি দেখছি প্রতি বছরই ইঞ্জিনিয়ার নেয় 50 জন নেয়, 80 জন নেয়, 120 জন দেখছি। এই প্রথম 300 জনের একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে পল্লী বিদ্যুৎ, যাদের স্টার্টিং স্যালারি 43,000 প্লাস, বেসিক ধরবে 29,500 টাকা। তো সব মিলায়ে 43,000 পড়বে। এটা আপনাদের যারা ডিপ্লোমা করছেন এদের জন্য একটা বড় সুযোগ। স্টোর কিপার নিবে 33 জন। স্টোর কিপারের আবেদন করার জন্য এসএসসি ইন্টার 3.50 উপরে যাদের রেজাল্ট আছে, সর্বনিম্ন 3.50 যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর এটার জন্য ভালো করে লেখাপড়া করলে, ভালো করে পড়লে অবশ্যই আপনারা এটাতে আসতে পারবেন। স্টোর কিপারেরও মোটামুটি ভালো 35 থেকে 40 হাজার টাকা স্যালারি আসে। বিদ্যুৎ সেক্টরগুলো আসলে অনেক ভালো একটা স্যালারি দেয়, যেখানে নিজেকে সুন্দরভাবেই চালিয়ে নেওয়া যায়। আর পল্লী বিদ্যুতের যে কোনো চাকরিতেই 24-25 হাজার টাকা স্যালারি আসে। তো পল্লী বিদ্যুতে এমন কোনো সপ্তাহ নাই যে কোনো না কোনো সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি আসে না। তো আপনারা যারা পল্লী বিদ্যুতে আসতে আগ্রহী, পার্মানেন্ট চাকরি করতে আগ্রহী, একটা ভালো ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, তারা পল্লী বিদ্যুতে আসতে পারেন। আপনাদের যদি কোনো বিষয়ে কোনো অজানা কিছু থাকে বা কোনো পোস্ট সংক্রান্ত কোনো কথা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করলে আমি সেই কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। একজন লিখছে, ভাই আপনি অনেক সুন্দর করে কথা বলেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আজকের মতো লাইভ এখানে শেষ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।